Hello everyone, welcome back to Rupali's beautytouch. আজ তোমাদের সাথে এমন চারটে প্রোডাক্ট শেয়ার করব যেটা তোমাদের বাড়িতে থাকলে কিন্তু তোমরা এই চারটে প্রোডাক্ট দিয়ে খুব ভালো একটা মেকআপ করতে পারবে। তো চলো কী কী প্রোডাক্ট আছে সেগুলো দেখে নেওয়া যাক। প্রথমে আছে মেবলিন ফিটমি ফাউন্ডেশন। যারা একটু মিডিয়াম টু ডাস্কি স্কিন টোনের দিকে আছে তারা কিন্তু এই শেড নাম্বারটা নিতে পারো, তিনশো তিরিশ নাম্বার শেড। আর যারা একটু ফেয়ারের দিকে আছো তারা কিন্তু একশো পনেরো নাম্বার শেডটা নিতে পারো, খুব ভালো হয়। এটা কিন্তু মোটামুটি ষোলো ঘন্টার মতো তোমার মুখে স্টে করবে। এতে কিন্তু এসপিএফ টোয়েন্টি টু দেওয়া আছে আর একদম ম্যাট ফিনিশ দেয়। এটা খুব ভালো একটা ফাউন্ডেশন, তোমরা কিন্তু এটা নিতে পারো। এটা কিন্তু দিনের বেলায় অনায়াসে মেকআপ করতে পারবে আর রাতের বেলাও কিন্তু যে কোনো মেকআপ করতে পারবে।
যারা খুব
অল্প চারটে পাঁচটা মতো প্রোডাক্ট দিয়ে তোমাদের সাজঘরটা সাজাতে চাও, খুব কম মেকআপ করতে পছন্দ করো, তারা কিন্তু বুদ্ধি খাটিয়ে এরকম চারটে পাঁচটা মতো মেকআপ প্রোডাক্ট কিনে রাখতে পারো, তাহলে কিন্তু অনায়াসে তোমরা খুব ভালো একটা বেস ক্রিয়েট করতে পারবে। এই চারটে প্রোডাক্ট দিয়ে কিন্তু তোমরা মেকআপ সেট করা বলো, ফাউন্ডেশন বলো, এমনকি eyebrow, blusher, lipstick, contour, highlighter সব পেয়ে যাচ্ছ এই একটা প্যালেটে। তো এটা মার্সের একটা আইশ্যাডো প্যালেট, তোমরা কিন্তু এই আইশ্যাডো প্যালেটটা কিনে নিতে পারো, খুব হেল্পফুল। অনেক বড় বড় আইশ্যাডো প্যালেটেও কিন্তু এরকম ধরনের কালার থাকে না, এরকম ধরনের জিনিস থাকে না। এই ছোট্ট প্যালেটটা আমার না খুব পছন্দ হয়েছে, ওই জন্য ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করে দিই। এটাই প্রথমে দেখিয়ে দিই কী কী আছে। এতে প্রথমে আছে কিন্তু তোমরা ব্লাশ হিসাবে এই যে পাউডার ব্লাশটা ইউজ করতে পারো। এটার কালারটা এতটাই মিষ্টি, তোমরা তো ব্লাশ হিসেবে ব্যবহার করছোই, সঙ্গে সঙ্গে কিন্তু আই মেকআপও করতে পারো। খুব ভালো একটা পিঙ্কিশ আই মেকআপ তোমরা করতে পারবে। এই কালারটা কিন্তু তোমরা কম্প্যাক্ট হিসেবে ব্যবহার করতে পারো। আর এই পিগমেন্টেশনটা না খুব সুন্দর, অনায়াসে তোমরা এটা ব্যবহার করতে পারবে। আর দেন যে কালারটা আমি দেখাচ্ছি এটা কিন্তু কন্ট্যুর হিসেবে ব্যবহার করতে পারবে, কিংবা কোনো ডার্ক আই মেকআপ করতে চাইলে, নিউড কালারের কোনো আই মেকআপ করতে চাইলে কিন্তু এটা করতে পারবে। এমনকি যাদের আইব্রোটা একটু ডার্ক তারা কিন্তু এরকম ধরনের ব্রাউন কালার দিয়ে আইব্রোটা করতে পারো। দেন এখানে দেখো একটা দেখাচ্ছি হাইলাইটার। হাইলাইটারটার পিগমেন্টেশনটা এত সুন্দর, খুব ভালো গ্লো করে। এই যে কালারটা দিয়ে তোমরা কিন্তু আইব্রো অনায়াসে করতে পারবে। এটা না ব্ল্যাক কালার না ব্রাউন কালার, দুটোর মাঝামাঝি একটা কালার, খুব ভালো আইব্রো করা যাবে। একটা পিঙ্ক কালার আছে, অরেঞ্জ কালার আছে, একদম হালকা পিঙ্ক আছে, এখানে একটা শিমারি কালার আছে। এখানে কিন্তু নিউড কালারের বিভিন্ন ধরনের শেড পেয়ে যাচ্ছ, এখানে শিমার পেয়ে যাচ্ছ, গোল্ডেন কালারের, হালকা সিলভার কালারের, সব কিছু কিন্তু একটা প্যালেটেই পেয়ে যাবে। এই আইশ্যাডো প্যালেটটা এমন একটা আইশ্যাডো প্যালেট যার মধ্যে থাকা প্রত্যেকটা কালার কিন্তু দরকারি। তো এরকম ধরনের একটা আইশ্যাডো প্যালেট তোমরা কিনে নিতে পারো। এটা মার্সের আইশ্যাডো প্যালেট, তোমরা কিন্তু নাইকা কিংবা পার্পেলে এটা পেয়ে যাচ্ছ, মোটামুটি পাঁচশো টাকার মধ্যে এটা পেয়ে যাচ্ছ। মেকআপের আরেকটা গুরুত্বপূর্ণ পার্ট হলো মেকআপ সেটিং পাউডার। এই পাউডারটা দিয়েই কিন্তু মূলত আমাদের মেকআপটাকে আমরা লক করে থাকি। রিজনেবল প্রাইসের মধ্যে ভালো একটা মেকআপ সেটিং পাউডার যদি তোমরা চাও তাহলে আমি তোমাদের বলবো মার্সের এই যে নো কালার পাউডারটা তোমরা কিনে নিতে পারো। এটা অনেকক্ষণ ধরে তোমাদের মেকআপটাকে লক করে রাখবে, আর এটা একদম নো কালার, তোমাদের মুখের সাথে একদম মিলিয়ে যাবে। এর সঙ্গে পেয়ে যাচ্ছ এরকম একটা পাপ, এটা দিয়ে কিন্তু তোমাদের পাউডার অ্যাপ্লিকেশান করতে খুবই সুবিধা হবে। এটা মোটামুটি আড়াইশো টাকার মধ্যেই তোমরা পেয়ে যাচ্ছ। এটাও তোমরা পার্পেল কিংবা নাইকাতে পেয়ে যাচ্ছ।
এবার আমি তোমাদের যে লিপস্টিক প্যালেটের রিভিউটা শেয়ার করছি, এটা কিন্তু আমি একদম নতুন কিনেছি, প্রথমবার কিনলাম, আর এটা একবার ইউজ করার পরে তোমাদের সাথে রিভিউটা শেয়ার করছি। এটা মার্সের একটা লিপস্টিক প্যালেট, এতে কালার আছে মোট ষোলোটা। কালারগুলো এতটাই সুন্দর আর এটা মোটামুটি স্টে করেও অনেকক্ষণ। তো এর মধ্যে যে কালারগুলো পিঙ্ক কালারের আছে কিংবা রেড কালারের মধ্যে আছে, সেগুলো কিন্তু তোমরা ব্লাশ হিসাবে, ক্রিম ব্লাশ হিসাবে ব্যবহার করতে পারবে। আমি কিন্তু মাঝে মধ্যে ক্রিম ব্লাশ হিসাবেও এটা ব্যবহার করেছি, আর লিপস্টিক হিসাবে তো ব্যবহার করতেই পারবে। কালারগুলো আমি পরপর তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো, একদম অসাধারণ কালার। এক নম্বরে আছে একটা রেড কালার, দু নম্বরে আছে একটা পিচ কালার টাইপের, তিন নম্বরে আছে নিউড পিঙ্ক কালার, চার নম্বরে আছে রেড কালার এবং পাঁচ নম্বরে একটা পার্পেল টাইপের শেড আছে, পাঁচ নম্বরেও পার্পেল শেড আছে, ছ নম্বরেও একটা পার্পেল শেড, তিনটেই পার্পেলের শেড, বিভিন্ন শেড। এই লিপস্টিক প্যালেটটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মোটামুটি সাড়ে তিনশো টাকার মধ্যে, ডিসকাউন্টে কিন্তু তোমরা ওর থেকেও অনেকটা কমে পেয়ে যেতে পারো। তারপরে দেখো আরেকটা পিঙ্ক কালার এবং রেড কালার, তারপরে আরেকটা বেবি পিঙ্ক কালার, পরপর কিন্তু এর মধ্যে বিভিন্ন ধরনের পিঙ্ক কালারের শেডটাই বেশি, আর রেড কালারের শেড তো আছেই, ব্রাউন কালারেরও কিছু কিছু শেড তোমরা পেয়ে যাবে। এই ষোলোটা শেডের মধ্যে একদম লাস্টের শেডটা কিন্তু আমার সবথেকে ফেভারিট। আর তোমাদের সবথেকে কোন কালারটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আজকের ভিডিওটা কতটা হেল্পফুল হয়েছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না।